আসসালামু আলাইকুম। আমি খুবই আনন্দিত আজকে আপনাদেরকে দেখে এখানে, যারা আপনারা আজকে আমাদের সাথে ইফতারিতে শরিক হয়েছেন এবং আমাদেরকে সুযোগ দিয়েছেন আপনাদেরকে খেদমত করার। এত সুশৃঙ্খলভাবে বসে খাওয়াটা এটাই একটা অনেক সওয়াবের কাজ। এই যে আপনারা বসে যে অপেক্ষা করছেন ইফতারির জন্য, এটাতে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আপনাদের সওয়াব হচ্ছে এবং এই সওয়াবের জন্য কিন্তু যেরকম ভাবে আপনারা প্রাপ্য সেরকম ভাবে আমরাও ভাগিদার। আমরা আশা করব আপনারা সকলে ইফতারি করে আমাদের এবি পার্টির জন্য দোয়া করবেন। আমরা অন্যান্য বছরের মতো এই বছরও 30টা রোজাতেই বা 29টা রোজা, যে কয়টা রোজা হোক সে কয়টা রোজাতেই আমরা আমাদের ইফতারির আয়োজনের ব্যবস্থা রেখেছি এবং ইনশাআল্লাহ এটা চালিয়ে যাব। দেশের অন্যান্য অংশেও, অন্যান্য জেলাতেও আমাদের এই অনুষ্ঠানটি বা এই আয়োজনটি চলছে ইনশাআল্লাহ, এবং খুব ভালোভাবেই চলছে কয়েক জায়গায় এবং খুব ভালো উৎসাহ আমরা পেয়েছি। আপনারা আমাদের দাওয়াত গ্রহণ করার জন্য আমরা আনন্দিত এবং আপনারা কষ্ট করে আসছেন, তার জন্য আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা এখন বর্তমানে যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা আম জনতা বলে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি। এই আইনটা দয়া করে আমরা নিজের হাতে তুলে নিব না, কারণ আজকে আপনি আপনার সুবিধার জন্য আইন হাতে তুলছেন, কালকে আপনার বিপক্ষে আরেকজন আপনার বিরুদ্ধে এই আইনটা হাতে নিবে। কাজে এটা একটা কিন্তু খুব খারাপ সাইকেল, এটা থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। আইন আমরা কোনোভাবে নিজের হাতে তুলে নিতে পারবো না, দয়া করে এটা খেয়াল রাখবেন। বর্তমানে এই পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি দেশের মধ্যে সবচেয়ে খারাপ। সরকার ওএমএস চালু করেছে, আমাদের গরিব দুঃখী যারা আমার আছেন, আমাদের এখন অ্যাটলিস্ট ন্যায্য মূল্যে, অল্প স্বল্প মূল্যে খাবার বিতরণ ঢাকার এবং দেশের অন্যান্য জেলায় সব জায়গায় বিতরণ শুরু করে হয়েছে। ইনশাল্লাহ দোয়া করবেন, আশা করি যে আমাদের দেশের পরিস্থিতি আরো খুব শীঘ্রই আরো ইনশাল্লাহ ভালো হবে। দোয়া করবেন, ধন্যবাদ।